কেউ যদি ভাবে তোমার জীবন কোনো এক সময় হাসি মুখে কাছে এসে বলবে, এই নাও, আমি তোমার স্বপ্নগুলোকে তোমার কাছে এনে দিলাম, এবার তুমি তোমার মনের স্বপ্নগুলোকে খুব ভালো করে ধরে রাখো, তাহলে আমি তোমাকে বলবো তুমি এখনও ঘুমের দেশে বসবাস করো। তুমি আসলে তোমার ঘুমের মধ্যে যে স্বপ্নটা দেখতে পাও সেটা তোমার জীবনে কখনো স্বপ্ন হতে পারে না, সেটাকে আবেগ বলা হয়। বাস্তবতা তোমার কাছে সেটাও আবার এত সহজে কিংবা তাড়াতাড়ি না রে ভাই। বাস্তবতা এতটা সহজে তোমার কাছে সে ধরা দেবে না। এই দুনিয়ার বাস্তবতা খুবই কঠিন। এখানে তোমার ব্যর্থতা আসবেই এবং তোমার সেই ব্যর্থতা তোমার জীবনে কখন কোন সময় কিংবা তোমার কাছে কী অবস্থায় আসবে তা কেউ বলতে পারবে না। পৃথিবীর এমন কোনো শক্তি নেই যে তোমাকে আগে থেকেই সতর্ক হতে বলবে। তুমি তোমার জীবনে চলার পথে অনেকবারই হোঁচট খাবে, এমনকি তোমার মুখের উপর অনেক চেনা দরজায় বন্ধ হয়ে যাবে। তবে তুমি তোমার জীবনের জন্য শুধুমাত্র এই কথাটা ভালো করে মনে রাখো, আর তা হলো এটাই যে যখন তোমার চারপাশ থেকে সব কিছুই বন্ধ হয়ে যাবে, ঠিক তখন থেকেই তুমি তোমার জীবনের আসল খেলাটা শুরু হবে। অর্থাৎ এই দুনিয়ার বাস্তবতা তোমাকে তোমার পরীক্ষা নেওয়া শুরু করবে এবং তুমি যদি সেই মুহূর্তে তোমার নিজের উপর আত্মবিশ্বাস রেখে চলতে পারো, অর্থাৎ তুমি যদি তোমার জীবনের প্রত্যেকটা পদক্ষেপ হিসাব করে ফেলতে পারো, তাহলে জীবন তোমাকে শুধুমাত্র তোমার জন্য এমন কিছু একটা এনে দেবে যে জিনিসটাকে পাওয়ার জন্য কখনো তুমি কল্পনাও করনি, কিংবা তোমার সেই আত্মবিশ্বাস তোমাকে একদিন এমন কিছু একটা দান করবে যেটাকে পাওয়ার পর তুমি নিজে নিজেকে বিশ্বাস করতে পারবে না। প্রত্যেকটা মানুষের সফলতার পেছনে লুকিয়ে থাকে তাদের জীবনের সবচেয়ে গভীরতম ব্যর্থতাগুলো, যা কিনা কেবলমাত্র সেই ব্যক্তি ছাড়া পৃথিবীর আর কেউ সেটা বলতে পারবে না। আর এটাই হলো আমাদের সকলের জীবনের কঠিন এক বাস্তবতা। তুমি যদি এখন কিংবা এই মুহূর্তে হেরে যাও, তবে এটা তোমার শেষ নয়। যুদ্ধের ময়দানে তুমি কতক্ষণ দাঁড়িয়ে থাকতে পারবে সেটা নির্ভর করে তোমার নিজের উপর। অর্থাৎ তুমি তোমার সাথে ততক্ষণ পর্যন্ত লড়াই করবে যতক্ষণ পর্যন্ত তোমার দেহে নিঃশ্বাস থাকবে। জীবন যুদ্ধের ময়দানে সেই মানুষটাই প্রকৃতপক্ষে বিজয় অর্জন করে যে কিনা শেষ পর্যন্ত কঠিন বাস্তবতার সাথে লড়াই করতে পারে। তোমার রক্ত, তোমার ঘাম কিংবা তোমার এখন দু চোখের কান্না, এই সব কিছুই কোনো একদিন তোমাকে গড়ে দেবে তোমার বিজয়ের পথকে, যে সাফল্যের পথে তুমি শুধুমাত্র একাই থাকবে, আর কেউ সেখানে থাকবে না। হয়তোবা এখন কিংবা এই মুহূর্তে তোমার পাশে কেউ থাকবে না, হয়তোবা এখন সবাই তোমাকে নিয়ে সন্দেহ করে কিংবা তোমাকে সবাই অবহেলা করে, কিন্তু একদিন তারাই আবার তোমার সামনে এসে মাথা নিচু করে দাঁড়াবে। আর তখন তুমি সবাইকে উদ্দেশ্য করে বলতে পারবে, এই ব্যর্থতাগুলোর জন্যই আজ আমি এই জায়গায় দাঁড়িয়ে আছি। তাই তোমাকে আমি উদ্দেশ্য করে বলতে চাই, তোমার জীবন তোমাকে যদি এখন কিংবা এই মুহূর্তে কাঁদায়, তবুও তুমি হাল ছেড়ো না। তুমি সাহস করে আবারও নিজের জন্য দাঁড়িয়ে যাও এবং তুমি তোমার চোখে আগুন নিয়ে বলো, তুমি আমাকে থামাতে পারবে না। আমি আমার জীবনে বারবার উঠে দাঁড়াবো, যতবারই তুমি আমাকে ফেলে দিবে।